প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ড, সংগ্রাম, আন্দোলন এর ইতিহাস বলতে গেলে কিছু উদাহরণ দিতে হয়। 1919-এর এপ্রিলের 1 তারিখ অবিভক্ত ভারতের পাঞ্জাবের একটি নামকরা শহর অমৃতসর। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড পৃথিবী বিখ্যাত হত্যাকাণ্ডের মধ্যে একটি। সেই দিন এই জালিয়ানওয়ালাবাগ একটি ব্রিটিশ বিরোধী একটি সভা হয়েছিল। সেই সভায় গুলি চালিয়ে তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল, জেনারেল ডায়ারের নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। সেই দিন 379 জন ভারতীয় শহীদ হয়েছিলেন, প্রায় 1500-এর মতো আহত, পঙ্গু হয়েছিল। এর প্রতিবাদে রবি ঠাকুর তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন। আশ্চর্য বিষয় হল যে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যবাদে জনাব অ্যান্ড্রেস সাহেব, জনাব অ্যান্ড্রেস যিনি শান্তিনিকেতনে পড়তেন, এই ইংরেজ ব্যক্তিত্ব এসে অমৃতসরে গিয়ে জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছিলেন। বলেছিলেন, হে ভারতবাসী, তুমি আমরা ব্রিটিশদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, যা আমরা করেছি তার পরিণতি আমাদেরকে ভোগ করতে দাও। আমি বলছি যে একদিন এই সাম্রাজ্যবাদের হাত থেকে ভারত স্বাধীন হবেই। কিন্তু দুঃখজনক সত্য হলো যে বাংলাদেশে নিজস্ব শাসক প্রায় 1,500-2 হাজার মানুষকে হত্যা করার পরে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করার, বিভিন্নভাবে তারা যখন ধ্বংসের দিকে, আজ অবধি এই তৎকালীন আওয়ামী সরকারের একজন মানুষও অনুশোচনা করেছে বলে মনে হয় না। ক্ষমা তো পরের কথা, ওনারা আজ অবধি একবার কোনো অনুশোচনা, এই ব্যাপারে কোনো ভাবনা যে কাজটা কি করেছে, একটুবার এদের বিবেক বলতে কোনো কিছু আছে বলে এই জাতি মনে করে না। এত হত্যা, এত নির্যাতনের পরে, এত গুম, এত খুন, এত নৃশংসতার পরেও সাবেক অনির্বাচিত প্রধানমন্ত্রী ভারত থেকে যখন বলেন, "দোষ কি আমার?" কি উত্তর দিবেন? এর কি উত্তর হতে পারে? এতে কি প্রমাণ হয় যে উনি সুস্থ? এই 15-16 বছরে উনার যে অত্যাচার, উনি তো শুধু জাতিকে ধ্বংস করেন না, উনি আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দলকে উনি ধ্বংস করে দিয়েছেন। আওয়ামী ভাইরা বলবেন, আমার বন্ধুরা বলবেন যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, আওয়ামী লীগের প্রতি আপনার দরদ বেশি হলো, কিন্তু জাতি হিসাবে একটা কথা বলতেই হয় যে একটা এত জনপ্রিয় একটা রাজনৈতিক দল ছিল, এত ঐতিহ্যশালী একটা রাজনৈতিক দল, এই দলটাকে উনি ধ্বংস করে দিয়েছেন। একবারও ভাবেন না আওয়ামী লীগেররা যে এই জন্য আওয়ামী লীগের এই যে ধ্বংসের পিছনে, আওয়ামী লীগের এই যে অবস্থা, এই যে পরিণতি, এর পিছনে দায়ী কে? দায়ী হলো শেখ পরিবার। আপনারা একবার ভেবে দেখুন, একবার গভীরভাবে ভেবে দেখুন, আওয়ামী লীগের এই পরিণতির জন্য, এই ধ্বংসের জন্য, এই অবস্থায় পতিত হওয়ার জন্য, এই অবস্থায় এনে দেওয়ার জন্য দায়ী কে? দায়ী শেখ হাসিনা সরকার এবং শেখ পরিবার তথা তাদের যে সাঙ্গপাঙ্গরা, অযোগ্য শাসকবর্গের যে পার্টস, তারা হলো দায়ী। তারা আওয়ামী লীগকে ধ্বংস করেছে এবং আওয়ামী লীগের নিরীহ ভদ্রলোকগুলো যারা আজকে খুব সমস্যার মধ্যে আছে, এই জন্য তাদের বিচার হওয়া উচিত আওয়ামী লীগের কাঠগড়ায়। আওয়ামী লীগের বন্ধুদের উচিত আপনারা নিজেরাই উনাদের বিচার চাওয়া। এই জন্য বলি যে ওনাদেরকে প্রশ্রয় না দিয়ে একটা অন্যায় আরেকটা অন্যায়ের, বড় অন্যায়ের জন্ম দেয়, একটা প্রতিশোধ আরেকটা প্রতিশোধের জন্ম দেয়, একটা নৃশংসতা আরো বড় নৃশংসতার জন্ম দেয়, একটা যুদ্ধ আরেকটা যুদ্ধের তৈরি করে।
তাই আমি আওয়ামী বন্ধুদেরকে বলবো, ভাই, আপনারা একটু ভাবেন, ভেবে দেখুন যে আসলে এই আপনাদের এই পরিণতির জন্য, আওয়ামী লীগের এই পরিণতির জন্য, দেশকে লুটপাটের জন্য, দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য দায়ী কে? আপনারা একটু চিন্তা করে আপনারা একটু সিদ্ধান্ত নিন এবং জাতিকে আপনারা বলুন যে উনি যা করেছেন, আওয়ামী সরকার যা করেছেন তা ঠিক কিনা। আসসালামু আলাইকুম।